নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব তা হলো কোন কোন কারণে রোজা ভঙ্গ হয় না। তো প্রথমত, কেউ যদি ভুলে খাওয়া দাওয়া, পানাহার ও স্ত্রী সহবাস করে তাহলে তার রোজা ভঙ্গ হবে না। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকালা নাসিয়ান ওয়া হুয়া সাইমুন, যে ব্যক্তি ভুলে রোজা অবস্থায় খানা খানাপিনা করলো, ফালিতুম্মা সাওমা, তা সে যেন তার রোজাকে পুরা করে। ফাইন্নামা আতআমাহুল্লাহু ওয়া সাকাহু, আল্লাহ তাআলা তাকে খাইয়েছেন এবং পান করিয়েছেন। সুতরাং কেউ যদি ভুলে খাওয়া দাওয়া, পানাহার, স্ত্রী সহবাস করে তাহলে তার রোজা ভঙ্গ হবে না। দ্বিতীয় বিষয় হলো যে নাইট প্রেশার হয় বা স্বপ্নদোষ হয় অথবা অনিচ্ছাকৃতভাবে বমি হয় অথবা সে যদি সিঙ্গা বা হিজামা লাগায় তাহলেও তার রোজা ভঙ্গ হবে না। হাদিস শরীফে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন লা ইউফাত্তিরান্না সাইমা, তিনটি জিনিস রোজাদার রোজাকে ভঙ্গ করবে না, নষ্ট করবে না। এক, আল কাইয়্যু, কেউ যদি অনিচ্ছাকৃতভাবে বমি করে। দুই, ওয়াল হিজামাতু, যদি কেউ সিঙ্গা লাগায় বা হিজামা ব্যবহার করে। তিন, আল ইহতিলাম, তিন নম্বর হলো কেউ যদি ইচ্ছা কেউ যদি নাইট কারো যদি নাইট প্রেশার হয় বা স্বপ্নদোষ হয় তাহলে তার রোজা ভঙ্গ হবে না। রাওয়াহু তিরমিজি। পরবর্তীতে কেউ যদি স্ত্রীকে চুম্বন করে বা স্ত্রীকে জড়িয়ে ধরে এবং সে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে, নিজেকে কন্ট্রোল করতে পারে, অর্থাৎ অর্থাৎ সহবাসে লিপ্ত না হয়, তাহলে তার রোজা ভঙ্গ হবে না। আর যদি কেউ নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারে, নিজেকে কন্ট্রোল করতে না পারে, তাহলে তার এই সমস্ত কাজ থেকে দূরে থাকাই ভালো, এই সমস্ত কাজ না করাই ভালো। তো স্ত্রীকে চুম্বন করলে রোজা ভঙ্গ হবে না। যদি অনিচ্ছাকৃতভাবে মুখের ভিতর বা গলার ভিতর মশা, মাছি বা এই জাতীয় পোকামাকড় ঢুকে যায় তাহলেও তার রোজা ভঙ্গ হবে না, কারণ এর থেকে বেঁচে থাকা মানুষের জন্য অসম্ভব, কষ্টকর, বাঁচতেই পারবে মানুষ, হঠাৎ করে ঢুকে গেল। এরপর কারো দাঁতের ভিতরে লেগে থাকা গোস্ত বা খাবার দাবার সে যদি গিলে ফেলে এবং এটা যদি একটা ছোলা বা বোট থেকে কম হয়, ছোট হয়, তাহলে তার রোজা ভঙ্গ হবে না। আর যদি ছোলা বোটের সমপরিমাণ বা তার থেকে বেশি হয় তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক। যে আলোচনাটা করেছি এটা বুখারী শরীফের, বুখারী মুসলিমের হাদিসে হাদিসে এসেছে, তিরমিজি, আবু দাউদের হাদিসে এসেছে এবং হেদায়া ও ফাতহুল কাদির, আল বেনায়া এই সমস্ত হাদিসে, এই সমস্ত ফতোয়ার কিতাবেও এসেছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।